Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আজকে আমার ব্লগটা দেখে বুঝতেই পারছেন যে আমি ব্লগটা আজকে কি করতে যাচ্ছি আর এতদিন কেন আমি মানে কোনো ব্লগ আপলোড করতে পারিনি। আমি বলেছিলাম যে আমার বাবার শরীরটা ভালো নয়, তো আমি ডিসেম্বরে হঠাৎ করে খবর পাই যে বাবার শরীরটা দিন দিন খারাপই হচ্ছে, ভালো হচ্ছে না বাবা কিছুতেই। তো আমি হুট করে ডিসিশন নিলাম যে আমি একাই travel করব, কারণ দীপন আর শ্রেয়ানের অফিস স্কুল আছে, তো ওরা হুট করে যেতে পারবে না। আমি চলে গেলাম ইন্ডিয়াতে। কিন্তু আমার এমনই কপাল যে আমি যেদিন রওনা দিলাম ইন্ডিয়াতে ওই দিনই বাবা চলে গেল। আমি কিছুই জানতাম না, যেহেতু আমি একা travel করছিলাম, তো আমাকে বাড়ির থেকে কেউ কিছু জানায়নি। আর আমার ভাই বাবাকে রেখে দিয়েছিল যাতে আমি দেখতে পাই। তো আমি গিয়ে বাবাকে দেখতে পেলাম। বাবার শিলচর শ্মশান ঘাটেই শেষকৃত্য সম্পন্ন হলো। কি বলবো আর, কিছুদিন আগে তো মাও চলে গেছে না, এখন বাবা। বাবার হয়েছিল এমডিএস বলে একটা অসুখ, যেটা ব্লাড ক্যান্সারের মতন, তবে এটা ব্লাড ক্যান্সার নয়, ব্লাড ক্যান্সারের মতন এটা আরেকটু অন্যরকম অসুখটা। যাই হোক, বাবাকে আর কিছুতেই আমরা সুস্থ করতে পারলাম না, বাবা চলে গেল। নিয়ম অনুযায়ী যা যা করার আমরা করলাম। দীপনা শ্রেয়ান আসতে পারেনি। আমি চার দিনের দিন দান না করে যেদিন বাবার কাজ হয়েছিল সেদিনই আমি দান সম্পন্ন করলাম। ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে বাবাকে সাজানো হয়েছিল ওই দিন। আম সরি, ভিডিওটা এরকম যে বেশি কথা আমি আজকে বলতে পারবো না। পরপর আড়াই মাসের মধ্যে মা বাবাকে হারিয়ে নেওয়াটা যে কতটুকু পেনফুল, সময় পাইনি যে মা মারা যাওয়ার পরে একটু নিজেকে সামলাবো। হঠাৎ করে অনেকটা বড় হয়ে গেলাম, বুঝতে পারলাম না কি করে। আমি চার দিনের দিন তো দানটা করিনি, তাই জন্য আজকে আমার দান ছিল। তো আমি যেহেতু মেয়ে, তো আমার দানটা আগে হয়েছে, তারপরে আমার ভাইয়ের কাজ স্টার্ট হয়েছে।
সূরয় দিবিব চক্ষুরাততম ওম তদ।
খুব ধার্মিক ছিল আমার মা আর বাবা, খুব যত্ন করে ঠাকুরঘর বানিয়েছিল, তবে ওই যে বেশি দিন আর ভোগ করতে পারলো না। আজকে ছিল বাড়িতে নারায়ণ পুজো। আর এদিকে আমার জেঠতো দিদির মেয়ে, সে ছাতা দান করেছিল, তো চলছিল তার কিছু ক্রিয়া। আর পাশের বাড়ি এক দাদা আছে, দাদার মেয়ে লাঠি দান করেছিল নিয়ম অনুযায়ী, তো সেটা ভিডিও করা হয়নি।
ওই দিন ফটোশ্যুট বা ভিডিওর মতন মেন্টালিটি তো ছিল না, বুঝতেই পারছেন। যতটুকু সম্ভব কিছু কিছু কাটছিট করে ভিডিও করা হয়েছে। আত্মীয় স্বজন, লোকজন প্রত্যেকে এসেছে, ছিল না শুধু পাশে মা আর বাবা, ওই আর কি। মা মারা যাওয়ার পরে বাবাকে সবসময় বলতাম, বাবা তুমি যেও না মার মতন এরকম চট করে, তুমি কিছুদিন থাকবে আমাদের সাথে, তুমি মা তুমি বাবা আজকের থেকে। বাবা বলতো বাবা যাবে না, কিন্তু জন্ম আর মৃত্যু দেখুন, আমরা জানি যে এটা আমাদের হাতে থাকে না। বাবাও চলে গেল, মাও চলে গেল, ভাইকে এই বেশে দেখতে আমার একটুও ভালো লাগেনি, মেনে নিতে হয়েছে। আমরা প্রত্যেকের নিয়মের কাছে বাধা। অনেক কথা বাবাকে বলার ছিল, বলা হয়নি। কত রান্না বান্না, কত আয়োজন। আমার মা আর বাবা মানুষজনকে খাওয়াতে ভীষণ ভালোবাসত। বাবা নিরামিষ খেত, তাই জন্য গোটা শ্রাদ্ধ অনুষ্ঠানেই নিরামিষ আয়োজন করা হয়েছে। লোকজন তো চলে যায়, কিন্তু কত নিয়ম কত কিছু রেখে যায়। তো যতটুকু সম্ভব আমার আর ভাইয়ের পক্ষে আমরা প্রত্যেকটা নিয়ম মেনে চলেছিলাম, প্রত্যেকটা কাজ বাবার খুব ভালো মতন সুন্দরভাবে হয়েছিল।
পাঁচ ব্রাহ্মণকে খাওয়ানো এটা রিচুয়াল আমাদের, তো আমাদের বাড়িতেই ঘরের মধ্যে পাঁচ ব্রাহ্মণকে খাওয়ানো হয়েছে, তাদের রান্নাবান্নাও আলাদা করা হয়েছিল। আর সন্ধ্যাবেলা ছিল কীর্তনের আয়োজন, তো মিষ্টি মামা, ছোট মামি সবাই মিলে, আমার ভাই, আমি, আমরা মিলে বাবার ফটোটাকে সুন্দর করে সাজাচ্ছিলাম। তারপরে মনে হলো যে মাকেও আজকে এখানে আনা উচিত, মায়ের ফটোটাও রাখলাম সুন্দর করে সাজিয়ে। কীর্তনের গান টান শুনতে তো অবভিয়াসলি ভালো লাগে না, এটা ভাবতেও মানে অনেক দিন সময় লাগবে যে বাবা চলে গেছে। যাই হোক, এই শ্রাদ্ধ অনুষ্ঠানে কীর্তনের গান টান শুনতে ভালো লাগে না, বসতে হয়েছে খুব ধৈর্য ধরে। দু বছর পরে যখন ইন্ডিয়াতে যাব, সেই প্রিপারেশনটা ছিল আমাদের অনেক দিনের। সামনেই ভাইয়ের বিয়ের কথাবার্তা চলছিল, তার বিয়ে হয়নি এখনও। তো আমরা ইন্ডিয়াতে যাব, ভাইয়ের বিয়েতে গিয়ে খুব আনন্দ করব, চুটি আর মজা করব, কোথা থেকে শাড়ি কিনবো, মা গয়না বানাতে দিয়েছিল, সব কিছু। মানে আমরা কথা হলেই ওর ভাইয়ের বিয়ে নিয়েই কথা বলতাম। আর আজকে দেখুন ও কি করছে।
আমি খুব ভেঙে পড়ে গেছিলাম। এইগুলো না চোখের সামনে দেখা যায় না জানেন। আর একটু হতো এজ হতো, বা একটু নিজেকে গুছিয়ে নিতাম মার পরে, সেগুলো আমাদের হয়নি। কি করব বলুন, হাতে কিছু নেই আমাদের। বাবার সাথে যে দেখা হয়নি, কথা হয়নি, কিন্তু বাড়িতে বাবা চলে যাওয়ার পরে আমি অনেকটা জিনিসে ফিল করেছিলাম বাবা বাড়িতে আছে, এরকম নাকি হয়। অনেক জিনিসে বুঝতে পেরেছিলাম বাবা আছে। যখন শ্রাদ্ধ অনুষ্ঠানগুলো টোটালি শেষ হয়ে গেল সব কিছু, তারপরে আর বাবাকে ফিল করতে পারলাম না কোনোদিন বাড়িতে। বাবার হসপিটাল থেকে বাড়িতে আসার চূড়ান্ত ইচ্ছে ছিল, কিন্তু বাবার শরীর এতটুকু ভালো ছিল না যে আমরা সাহস করে বাবাকে বাড়িতে আনি। তো বাবাকে হসপিটালেই রাখা হয়েছিল, বাবা সেখান থেকেই চলে গেল আর বাড়ি ফিরল না। সেই যে বাবার অদম্য ইচ্ছা ছিল, হয়তো তাই জন্য বাবা বাড়িতে এসেছিল বা দেখতে এসেছিল আমি এসেছি কিনা না। এই কঠিন বাস্তবটাকে মানতে হয়তো অনেকটা বছর সময় লাগবে যে বাবা নেই। ভিডিওটা আমি এখানে শেষ করছি। একটা কথা বারবার মনে পড়ে যে মনকে সান্ত্বনা দেই আমি এটা ভেবে, রবি ঠাকুরের একটা কবিতা, আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে, তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে, তবু প্রাণ নৃত্যধারা হাসে চন্দ্র সূর্য তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। এটাই হয়তো বাস্তব, মেনে নিতে হবে। ভালো থেকো বাবা মাকে নিয়ে, যেখানে আছো আমাদের কথা আর ভেবো না, তোমরা এখন ভালো থাকো। ভাইকে আমি সবসময় আলগে রাখবো, দেখে রাখবো, এটা আমার প্রতিশ্রুতি রইল। সবাই ভালো থাকবেন।